দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও,
সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা দিয়ে যাও।
সিঁদুর দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও,
আবার সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা পরিয়ে যাও।
সিঁদুর দিয়ে যাও মায়েরা, আলতা পরিয়ে যাও।
আবার সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার।
সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার,
আবার সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার।
সিঁদুর হলো মা বোনেদের সিঁথির অলঙ্কার।
সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা পরিয়ে যাও। সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা পরিয়ে যাও।
সিঁদুর দিয়ে যাও, সিঁদুর দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও।
আবার এই সিঁদুরে ফিরে পেল সত্যবানের প্রাণ।
আর এই সিঁদুরে ফিরে পেল সত্যবানের প্রাণ,
এই সিঁদুরে ফিরে পেল সত্যবানের প্রাণ।
পেল সত্যবানের প্রাণ।
সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা পরিয়ে যাও।
তোমরা সিঁদুর দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও।
আবার সেই সিঁদুরে ফিরে পেল সোনার লক্ষিন্দর।
এই সিঁদুরে ফিরে
আবার সেই সিঁদুরে ফিরে পেল সোনার লক্ষিন্দর।
এই সিঁদুরে ফিরে পেল সত্যবানের প্রাণ।
সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা
তোমরা সিঁদুর দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও।
সিঁদুর দিয়ে যাও মায়েরা আলতা পরিয়ে যাও।
তোমরা সিঁদুর দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাবি।
যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও, সিঁদুর দিয়ে যাও মায়েরা, সিঁদুর দিয়ে যাও।
বাবা মা আসতে সব মাগুলো কমে গেল। ছবি করো, ছবি করো। মানে এত মারা খাইয়েছে, মারা সব বাড়ি চলে গেছে, আর কেউ মারা আসছে না।
আমি পারবো এই আসতে।
ওই গো মা এসো। ওই একবার ভেবে দেখে মোর পাখি, ওই না জন্মভূমি মায়ের কাছে দেনায় আছিস নাকি। ভেবে দেখ মোর পাখি, তোর জন্মভূমি মায়ের কাছে দেনায় আছিস নাকি।
মোর পাখি
আর ভেবে দেখে মোর পাখি, জন্মভূমি মায়ের কাছে দেনায় আছিস নাকি। একবার
মোর পাখি জন্মভূমি মায়ের কাছে আছিস নাকি।
আর কোথায় আছো ও মায়েরা, তোরা চলে এসো, মাকে তোমরা সাজিয়ে দাও, মায়ের পূজা দেখো।
জন্মভূমি মায়ের কাছে আছিস নাকি।
মায়ের দেনা মিটিয়ে দেনা করি না চালাকি, জন্মভূমি মায়ের কাছে আরে কোথায় আছো অভিজিৎ, তরা করে এসো, বেলা বই যায় দাদা, তুমি কোথায় আছো বলো? ও বাবু,
জন্মভূমি মায়ের কাছে।
আরে প্রিয়াঙ্কা ঘোষ দিদি ভালো গান করে গেল, 200 টাকা দিয়ে দিদি আমি দেখে গেল।
কোন পাখি তোর জন্মভূমি মায়ের কাছে ফিরায় আছিস নাকি?
আরে অভিজিৎ বাবু কোথায় গেল? অভিজিৎ বাবু কোথায় গেল? এই তুমি কি অভিজিৎকে দেখেছো? ও দেখি। এই সাউন্ড দাদা, দাঁড়াও না, তুমি শুধু হলে বেরিয়ে যাচ্ছে। দাঁড়াও একটু, দাঁড়াও একটু, পা একটু বাজিও না, হয় একটু খৈন করে নাও। ও সাউন্ড দাদা, অভিজিৎ বাবু কোথায় গেল? সরকারি চাকরি করে নাকি ঘুমাচ্ছে? আই দেখ, দাঁত নিয়ে এসেছে, সে নাকি ঘুমাচ্ছে।
ডেকে দাও না। ও বৌদি ডাকো।
না, আমার দরজা বন্ধ বাবা, না মারবে, দরজা বন্ধ।
যাই হোক, প্রত্যেক বছর এখানে শীতলা পূজা হয় এবং এইভাবে সুন্দর গানের অনুষ্ঠান হয়।
সবার গলায় যায়।
আজ অনেক কমজোরি আছে, রাত হয়েছে, সত্যি কথা বলতে এখন রাত হয়ে, রাত জেগে সারা রাত জেগে গান দেখার মতো ক্ষমতা কারো নেই।
হ্যাঁ, দরজা ভাঙো, দরজা।
এখন গাজন বাউল হলে সবাই থাকে, ভক্তিমূলক গান হলে কেউ থাকে না, বা হরিনাম হলেও কেউ থাকে না সারা রাত।
জ্বরাসুর, এই মুহূর্তে হেমঘট তুলে দেব তোমার হাতে।
ওগো জননী,
যাবে তুমি বণিক পুত্র দেবদাসের কাছে হেমঘট দিতে।
বেশ জননী বেশ, তব আদেশ নিয়েই এই মুহূর্তে ছুটতে ছুটতে চলে গেলাম আমি বণিক পুত্র দেবদাসের কাছে। যাওয়ার পূর্বে দিয়ে গেলাম আমার ভক্তির পুষ্পাঞ্জলি তব চরণে মাঝে। ওম শীতলটাং জগৎ মাতা শীতলটাং জগৎ পিতা শীতলটাং জগৎ ধাত্রী। ওম রবি শীতলাভ্যై নমো নমঃ। ওম রবি শীতলাভ্যై নমো নমঃ। ওম রবি শীতলাভ্যৈ
ও বলি চল বাছা জ্বর দেখে আসি, ওরে কোন বাছার বিপদ ভারী। চল বাছা,
দেখে আসি কোন বাছার বিপদ ভারী,
চল বাছা জ্বর দেখে আসি, কোন বাছার বিপদ ভারী।
বাছা চল দেখে আসি কোন বাছার বিপদ ভারী।
ডাকি আমায় মামা বলে, তাই তো আমার আসন টলে।
তাকে আমায় মামা বলে, তাই তো আমার আসন টলে।
ও জ্বর, জ্বর, ও বাবা,
বলো বলো বলো,
ও জ্বর, আজ তবে কি বলি জানিস বাবা?
কি বলো?
ওই বণিক পুত্র দেবদাস আমায় করেছিল তীব্র অপমান, তাই ইছামতির তীরের ধারে প্রাণ করতে যাবে বিসর্জন।
অপমান।
যাও তুমি তাকে দাও গিয়ে বাধা, তুলে দাও আমার হেমঘট, বলে এসো আমার মূল মন্ত্র, যেই মন্ত্রে যেন করে রাজন আমার পূজা।
তাই হবে মা, চললাম আমি মনের পুত্র দেবদত্তের।
রত্না, এবার আমরা কোথায় যাবো জানি?
বলো জননী, কোথায় মা?
এখানে থাকবো না,
তাহলে কোথায় যাব?
এই মুহূর্তে যাব রানী সুতৃষ্ণার কাছে।
সুতিষ্ণার কাছে। কি হবে মা সেখানে?
সেটাই গিয়ে করবি তুই আমার পূজার প্রচার। আমি রইলাম রূপপুর পাঠন।
বেশ জননী, তাই হবে। মায়ের কথা মতন আর এই রূপপুর পাঠন এখানে আর থাকবো না। এই মুহূর্তে ছুটে চলে যাব রানী সুতৃষ্ণার রাজসভা মাঝে।
আর চলতে পারি না মা, পথে পথে আর কত করবো মা গো, দেখা কি দিবি না মা? বল না মা, আমি যে তোর বাবা না, দেখা দে মা, দেখা দে, দেখা দে, দেখা দে। বলে মা গো তুমি, ও ভাই হৃদয় কেন মা, বলো মা গো তুমি, মা গো তুমি হৃদয়। মাগো দিন যত যায় দেখা নাই মা, দেখা কি দিলাই আমার। বলো মা গো তুমি, মা গো তুমি হৃদয়। মাগো দিন যত যায় দেখা নাই মা, দেখা কি দিলাই আমার। আর পথের মাঝে চলেছি আলো মা, পথের মাঝে চলেছি আলো মা, আসবি কোনে আরে আমার। আরে মা গো, আরে পথে পথে ঘুরে বেড়াই মাঝে, পথে পথে ঘুরে বেড়াই মাঝে, পাই না মা তোর দেখা।
তোমার দেখা
আরে কোথায় গেলে মাগো দেখা দেবে মা, কোথায় মাগো দেখা দেবে মাগো তোমারই কাছে।
কোথায় গেলে দেখা দেবে
মা গো তুমি।
না, দেখা কি দেবে
আবে দেখা দিবি না মা, ও করুণাময়ী, আমি যে তোরে দেবদাস, আরে পথে পথে আরে ঘুরতে পারছি না মা, দেখা দে, দেখা যদি না দেশ মা, ওই দেখা যাচ্ছে ইটা নদী, ওই ইটা নদীতে আমি এই
মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক, মা।